ঝিনাইদহের পাখির গ্রাম হিসেবে পরিচিত আশুরহাট। একসময় শীতকালে কমপক্ষে পনেরো হাজার পরিযায়ী পাখির আশ্রয়স্থল থাকলেও বর্তমানে কমে এসেছে আনাগোনা, যার বড় কারণ পানি ও খাদ্যাভাব, শিকারীদের হামলা। সুযোগ সুবিধার অভাব থাকায় নেই খুব একটা পর্যটক। স্থানীয়দের আশা, পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে পাল্টাতো পুরো জেলার আর্থসামাজিক অবস্থা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দিনের প্রথম সূর্যরশ্মিতে আলোকিত এক গ্রাম। সবুজ পত্রপল্লবের মাঝে কোথাও সাদা, কোথাও ধূসর, কোথাও রঙিন পালকের ঝলক। শত শত পাখির কলরবে মুখর চারপাশ। শীতের আমেজ অনুভূত হলেই জেগে ওঠে ঝিনাইদহের শৈলকুপার আশুরহাট গ্রাম, যা সবার কাছে পরিচিত পাখির গ্রাম নামে। দুই হাজার তেরো সাল থেকে পরিযায়ী পাখিদের অস্থায়ী আবাসস্থল গ্রামটি। কখনো শামুক ভাঙা, কখনো বক বা পানকৌড়ি। শীতের আগমনে কয়েক মাইল পাড়ি দিয়ে আসে হাজার হাজার বিদেশি পাখি। একসময় এই গ্রামেই ছিল কমপক্ষে পনেরো হাজার পাখির বসবাস।
পাখি আসাতেই এই নামটা সারা পৃথিবীতেই ছড়াইয়ে গেছে, আশুরহাট পাখি গ্রাম।
পাখি আমরা অতিথি পাখিগুলো আমাদের ভালো লাগে, আসলে ভালো লাগে, কিন্তু কিছু দুষ্কৃতী লোক আছে রাত্রিবেলা পাখিটা মেরে খেয়ে ফেলা দেয়।
সব দিক দিয়ে ভালো, ভালো হওয়ার পরে যদি এই জায়গাটা পরিদর্শন যেমন সরকারের থেকে একটা পরিকল্পনা করে একটা যে ছাউনি একটা ব্যবস্থা করে দিত, এই রাস্তার এই লোকেশনটা দিলে তাহলে লোকজনের চলাচলের পক্ষে ভালো হতো।
কিন্তু সময় বদলেছে, জলাশয় শুকিয়ে যাচ্ছে, কমছে খাদ্যের উৎস। চোরা শিকারীদের ফাঁদে নিঃশব্দে হারিয়ে যাচ্ছে অনেক পরিযায়ী। আকাশ ভরা পাখির ডানার শব্দে নেমে আসছে নীরবতা।
এখানে ব্যক্তি মালিকানার গাছ, মালিকদের তেমন কিছু সরকার ব্যবস্থা করেনি। গাছ না থাকলে পাখি থাকবে না। এক, পাখিদের রক্ষার তেমন কোনো ব্যবস্থা সরকার করেনি।
প্রতিদিন পাখি দেখতে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে একটি গোলঘর, যেখানে নেই বিদ্যুৎ, নেই টয়লেট বা বসার পর্যাপ্ত ব্যবস্থা। যে গ্রাম একসময় উৎসবে মুখর ছিল, এখন সেখানে কমে গেছে পাখি প্রেমীদের পদচারণা।
আট দশ বছর আগে যখন আমরা প্রথম পাখি দেখছিলাম, তখন অনেক জায়গা থেকে লোক আসতো, অনেক দূর থেকে। এখানে মেলা বসতো, পাখি মেলা বলতো। আর যেমন পাখি থাকলে প্রাকৃতিক দিক থেকে ভালো দেখা যায়।
আমরা বন বিভাগের পক্ষ থেকে সেখানকে সেখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে স্থানীয় লোকজন যাতে এই পাখিগুলোর উপদ্রব সৃষ্টি না করে, পাখিগুলো উত্ত্যক্ত না করে, সে বিষয়ে বন বিভাগ সচেষ্ট আছে।
স্থানীয়দের আশা, জায়গাটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে পুরো জেলার আর্থসামাজিক অবস্থা পাল্টে যাবে। জারিন অর্নি, যমুনা নিউজ।